আঠেরো টাকা হাফ প্লেট করি, আর বাইশ টাকা মাটনটা হাফ প্লেট করতাম।
হ্যাঁ,
সবাই যদি এই বিরিয়ানি না খায় তাহলে টেস্টটা বুঝবেই না কেমন ভাবে। এই টেস্ট খুব ভালো।
ভালো মন্দ খারাপ লাগুক, গালি দেওয়ার ইচ্ছে করুক, যাই ইচ্ছে করুক, আপনারা একটা মাত্র অন্তপক্ষে কমেন্ট করে যাবেন বন্ধুরা। যদি গালিও দেওয়ার ইচ্ছা করে তবুও একটা গালি দিয়ে একটা কমেন্ট করে একটা লাইক করে যাবেন ভিডিওটাতে।
আমি লোকের সাথে কোনো কম্পিটিশনে যাইনি, আমি আমার নিজের কোয়ালিটি ঘরোয়াভাবে তৈরি করি।
হ্যাঁ
আর এই প্রথম থেকে madhyamgram এইভাবেই আমি বিক্রি করে আসছি।
দাদা একদম ছাপোষা সাধারণ মানুষ, আর আমরা আমরা আমি মন থেকে চাই দাদা এরকমই থাকুন।
হ্যাঁ,
যারা চেনে তারাই আসে।
কোনো স্টাইলই না, এটা বিশুদার নিজস্ব স্টাইলের বিরিয়ানি।
এই প্যাকেটে কোনো নাম আছে? এমনি বাজার থেকে কিনা সাদা প্যাকেট।
বাজার থেকে কেনা সাদা প্যাকেট, মানে কার বিরিয়ানি গেল বা না গেল তাতে আপনার কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি একটুখানি ওই কোয়ালিটিটা খালি মেনটেন করি।
বিরিয়ানি খুব ভালো, আর হচ্ছে কোয়ালিটিও বিরিয়ানির খুব ভালো।
আর
আমার হ্যাঁ, আমি চিকেনও খাই মটনও খাই, কিন্তু আমি মটনটাই নিলাম কারণ আমার মটন একটু বেশিই ফেভারিট।
খুবই ভালো। তো ভিডিও করে কি আপনার কিছু উপকার হয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই সুবিধা হয়েছে, নাহলে অনেকে জানতো না এখানে আমি দোকান দিই অনেক।
বিরিয়ানি করে মানে গ্যাস টেস বা কোনো কিছু ইউজ করে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না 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 গ্যাসে কোনো প্রথম চালু করি এই প্রথম madhyamgram প্রথম আমি করি, এবং madhyamgramবাসী সবাই জানে, আমি কেন বলবো সেটা madhyamgramবাসী বলবে যে বিশুদা প্রথম কি সেকেন্ড।
প্রথম বিরিয়ানি আপনি এখানে বানাতেন?
তখন আঠেরো টাকা হাফ প্লেট করি আর বাইশ টাকা মাটনটা হাফ প্লেট করতাম।
হ্যাঁ,
তখন আমার দোকান ছিল সেনগুপ্তর সামনে।
বাইশ টাকায়
হ্যাঁ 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 ঠিক।
সেনগুপ্তর সামনে। আচ্ছা, এটা কত বছর, কোন কত সালে? কত সালে?
তখন কত হবে, এই দু হাজার এক টাকা হবে।
দু হাজার একে।
হুম, আরো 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 পিছনে চলে মনে হয়, আরো পিছনে যেতে পারেন, আমার অতটা খেয়াল নেই, আরো পিছনে চলে যেতে।
দু হাজার এক থেকে দোকান আপনার, প্রায় কত দিনের পুরনো? হ্যাঁ
আরে তখন মাটন আমি কিনতাম একশো আশি টাকা, আপনি বিশ্বাস করবেন? কিন্তু ফেমাস আমি হয়েছিলাম ওই দোকান থাকতে, ওখানে আমি অনেক কিছু করেছিলাম। ওই দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পর কাপড় দোকান হয়ে গেল আমাদের ওই দোকানটা, তখন আমি এখানে চলে এলাম।
হ্যাঁ,
অনেকেই জানে না, হ্যাঁ হট করে এখানে চলে আসার পর অনেকেই জানে না, এই বৌদি জানতো না।
আর জানতে পারেনি লোক। এই জায়গাটি কি আপনাদের? এই জায়গাটা আপনি যে আছেন, এটা জায়গাটা কার? আপনারই
না না আমার না, এটা ভাড়া।
ভাড়া এই জায়গাটা, বুঝেছি।
হ্যাঁ
তো আপনি কি এখন তাহলে আরো বিরিয়ানি বাড়াবেন নাকি
হ্যাঁ ইচ্ছা তো আছে, আর ব্যবসা ভালো চললে বাড়াবার তো ইচ্ছা আছে, কার না মন চাই যে আর ব্যবসা একটু বড় হোক, আরো স্টাফ বাড়াবো, এরকম ইচ্ছা আমার আছে। আপনাকে কি বলছি যে আমি কোনো নাম টাম কোনো কিছু আজও দিতে এলাম দিতে পারলাম না, এইভাবেই চলছি।
এইভাবে এই সাদা প্যাকেটে বিরিয়ানি বিক্রি করছেন?
এই সাদা প্যাকেট। হ্যাঁ হ্যাঁ
বিরিয়ানি
আমি আপনাকে বললাম না, যারা madhyamgramে চেনে তারাই আমার কাছে আসে। আসলে আমার কাছে নতুন লোক খুব কম আছে,
মানে যারা আপনার প্রথম থেকে বিরিয়ানি খায় তারাই আসে।
ওই যারা চেনে তারাই আসে, সত্যি কথা বলছি।
লোকরা স্বাদটা জানে না তো, নতুন লোকরা যদি স্বাদটা বোঝে তাহলে নিশ্চয়ই আসবে।
এই দিদি বলছে নতুন লোকেরা স্বাদটা জানে না।
বিকেল পাঁচটা থেকে এখানে বসে আছি, বিশুদা কখন বসবে বিশুদার বিরিয়ানি খাওয়ার জন্য। দাদা আসতে লেট করছে, দাদা ছটা সাড়ে ছটার দিকে খোলে। এখানে আশেপাশে অনেককেই জিজ্ঞেস করলাম, তারা তাই বললো। আমি চৌমাথার কাছাকাছি এখান থেকে মার্কেটিং করে স্টেশনের কাছে গেছি, স্টেশনের কাছাকাছি আমার বাড়ি, ওখান থেকে কেনাকাটা করে আবার চৌমাথায় এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য। বিরিয়ানি খেয়ে আবার এখন স্টেশনের ওদিক থেকে বাড়ি যাব।
আচ্ছা, তো আপনি খুঁজছিলেন কেন? আপনি কি ওনার বিরিয়ানি আগেও খেয়েছেন?
আগে অনেকবার খেয়েছি, কিন্তু মাঝে দাদা জায়গা চেঞ্জ হওয়ার জন্য খুঁজে পাচ্ছিলাম না।
খুঁজে পাচ্ছিলেন না আপনি, তো খুঁজে পেলেন কি করে এখন?
না, খুঁজে পেলাম একজন ব্লগার দাদার থেকে, যে কালকে ব্লগ দেখেছি রাত্রিবেলা, ব্লগ দেখে যে এখানে উনি বসেন, এটা দেখেই আমি আজকে এই জন্য এসেছি।
হ্যাঁ, আমরা এখন বিশুদার বিরিয়ানি ট্রাই করব। তো বিশুদা, এটা আমাদের কি বিরিয়ানি লাগাচ্ছেন?
Chicken chicken
chicken biryani. এটা কত গ্রামের চিকেন থাকে?
কত একশো কুড়ি তিরিশ হবে, খুব জোর।
একশো কুড়ি তিরিশে।
আর মাটন থাকলে আশি গ্রাম।
মটন থাকলে আশি গ্রাম।
হ্যাঁ,
ঘি কতটা দেন বিশুদা?
দুশো গ্রাম।
দুশো গ্রামের ঘি।
হ্যাঁ,
আচ্ছা, এক কিলো ঘিয়ের কনসেপ্ট বা কোনো কিছু নেই?
না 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 একদম না, আমি দুশো গ্রাম ঘি দিই, ওর বেশি আমি দিতেই পারি না।
হ্যাঁ, তো রাইসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন আপনারা,
তাও তো লাস্টের দিকে ওই ওই লোকে বলে না এক কিলো দু কিলো ঘি দিই, আমি দুশো গ্রাম দিই।
লাস্টের দিকে একদম শেষ হয়ে গেছে পুরো বিরিয়ানি। হুম, দুশো গ্রাম ঘি দেন। সেটা কি ঘি ইউজ করেন?
শ্রী ঘি।
শ্রী ঘি।
হ্যাঁ,
এটা কি এখানকার ফেমাস ঘি?
এখানকার না, আমি ওই ওটা কলকাতা থেকে নিয়েছি, কটন স্ট্রিট থেকে।
কটন স্ট্রিট থেকে
হ্যাঁ, ওটা এখানে পাওয়া যায় না, এখানে অনেক দোকানই পাওয়া যায়।
পাওয়া যায় না। তো বিশুদা এখানে মশলা দিয়েছেন, এটা কি মশলা?
এটা গোলমরিচ আর কালো বিন।
তো আমার হাতে আছে এখন বিরিয়ানির জনক নামে ফেমাস madhyamgram এর বিশুদার বিরিয়ানি। এই কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এই যে কোয়ান্টিটি, একটা চিকেন আছে আর এখানে একটা আলু আছে, তার উপর স্যালাড দিয়েছে আর একটা মশলা আর কালো বিট নুন। তো আমরা দেখবো প্রথমে খেয়ে কেমন হয়েছে। প্রথমে আগে রাইসটা খেয়ে দেখি। একদম লং রেঞ্জ রাইস আছে আর হচ্ছে ঝুরঝুরে আছে, একদম হালকা বিরিয়ানি, না যে একদম খুবই যে ঘিয়ের সেন্ট পাবেন না কোনো কিছু পাবেন এরকম কোনো ব্যাপার না, একদম হালকা লাইট বিরিয়ানি। দেখুন আমি যদি গন্ধটাও শুনি, গন্ধটা শুনলেও মনে হয় যে হালকা একটু হালকা হালকা করে একটু ঘিয়ের গন্ধ আছে, আর যে বিরিয়ানির যে ফ্লেভার সেটা আছে। কোয়ান্টিটি পুরো দেখতে পাচ্ছেন আপনারা। এবার প্রথমে একটু আলুটার সাথে একটু খেয়ে দেখি। আলুটা এই দেখুন, আলুটা বিশাল জুসি, দেখুন হালকা করে দিতেই পুরো ভেঙে গেল। আলুটা খেয়ে দেখি, হুম, আলুটা সত্যি জুসি আছে এবং আলুর ভেতরে যে মশলা ঢুকবে সেটা একদম পারফেক্ট ঢুকেছে, একদম পারফেক্ট কুক হয়েছে। তার সাথে এই যে চিকেন, চিকেনের যে উনি বলেন একশো কুড়ি থেকে তিরিশ গ্রামের চিকেন, চিকেনটা প্রথমে তুলি। এই দেখুন চিকেন, দেখেছেন চিকেনের পিস? এটার জন্য আমাকে হাত লাগাতেই হবে, না লাগালে হবে না। এই দেখুন হাত জাস্ট খুলে গেল হালকা করে, দেখতে পাচ্ছেন চিকেনের কোয়ালিটি। ডে বাই ডে এখানে বাসির কোনো মাল নেই, কারণ ওনার অলরেডি বিরিয়ানি শেষ হয়ে গেছে। তো প্রথমে আমরা একটু চিকেনের সাথে একটু খেয়ে দেখি, চিকেনের সাথে বিরিয়ানিটা।
চিকেনের সাথে যে চিকেনের যে জুসিনেস আর ভেতরে যে সেদ্ধ হওয়ার মশলা যে পারফেক্টভাবে কম ঢুকেছে। এবং একটাই কথা বলতে চাই, যদি কেউ কোনো দিন লাইট বিরিয়ানি পছন্দ করেন, হালকা, যে খাওয়ার পর পেট খারাপ করবে না, গ্যাস হবে না, অ্যাসিডিটি হবে না, এরকম কোনো কিছু হবে না, তাহলে অবশ্যই আপনাদের একবার বিশুদার দোকানে ভিজিট করতে হবে। আর এই যে এই মানুষটা বিরিয়ানি ফার্স্ট শুরু করেছিল আঠারো টাকায় হাফ প্লেট বিরিয়ানি দিয়ে দু হাজার এক সালে, সেই মানুষটাকে এইভাবে যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটাকে একমাত্র বাঁচাতে হবে আপনাদের। তো madhyamgram যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই দাদার কাছে খেতে আসবেন এবং খেয়ে একবার অন্ততপক্ষে ট্রাই করবেন। আমি তো আজকে মটন পেলাম না, সেই জন্য মটন খেতে পারলাম না, তো চিকেনটাই ট্রাই করলাম। তো আমাকে তো ওভারঅল একদম লাইট এবং হালকা বিরিয়ানি লেগেছে, না কোনো আলাদা ফ্লেভার, না কোনো কিছু মশলা, একদম পারফেক্ট আছে। বিরিয়ানির একটু হালকা করে অ্যারোমা আছে এবং যে চিকেনে এই আলুর যে জুসিনেস, এবং আপনারা দেখতে পাবেন আলুর যে জুসিনেস দেখতে পাচ্ছেন, হালকা করে খুললে আলু ভেঙে যাচ্ছে। আর চিকেনের যে জুসিনেস, এটা সত্যি বলছি অবাক, মানে খুবই ভালো বিরিয়ানি। উনি যে পুরনো খিলাড়ি সেটা বোঝা যাচ্ছে, সত্যি ভালো করে বোঝা। অবশ্যই বলতে হবে যে madhyamgram মধ্যে যদি দশটা বিরিয়ানির দোকান থাকে, তার মধ্যে one of the one biryani হচ্ছে আমাদের বিশুদার লাইটেস্ট বিরিয়ানি। মানে মশলাদার আমি বলছি না, একদম লাইট যদি কোনো বিরিয়ানি থাকে তো এই বিশুদার দোকানে। তো অবশ্যই আপনাদের একবার আমি বলবো যে এই দোকানে ওদের ভিজিট করুন, কারণ এই দাদা বিলুপ্ত হয়ে যাচ্ছে। পুরোনো দোকান মাত্র আঠারো টাকা থেকে বিরিয়ানি স্টার্ট করেছিল দু হাজার এক থেকে, তখন আমার বয়স এক বছর, সেই সময় থেকে তিনি বিরিয়ানি বিক্রি করছে মার্কেটে, আর আজকে ইনি দোকানটা ডুবে যাচ্ছে। এটা অন্তপক্ষে আপনারা একবার অন্তপক্ষে ট্রাই করে যান এই বিরিয়ানি। কিছু না হোক, আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক, একবার অন্তপক্ষে ট্রাই করে যান। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আর যদি আমাদের কাজ ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে যাবেন। দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে, যদি আবার বেঁচে থাকি। টাটা।